একটা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বসছি। দীর্ঘদিন জাগদল থেকে বিএনপি করি। ইউনুস মৃধা কারো জমি দখল করছে, কারোর সাথে ঝগড়া করছে, কারোর সাথে কোনো খারাপ আচরণ করছে। এই মান্নান পরিবার দীর্ঘ 17 বছর আমাদের বিরুদ্ধে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম কম করে নাই। 121টা মামলা দিছে। এই মামলার ভিতরে তাদের অবদান অনেক। এই পাঁচটা মার্ডার মামলা দিছে, 19 বার জেল খাটছে। আওয়ামী লীগ, যুবলীগ করতো। মান্নান হান্নান আওয়ামী লীগ, যুবলীগ করার পরিপ্রেক্ষিতে তারা এই এলাকায় এক ছত্র মাদক ব্যবসা করত, বাধা দিতাম আমি। তারা এই এলাকায় আমার কর্মী সেতুকে ছাপড়া মসজিদে প্রকাশ্যে দিবালোকে তারা গুলি করে হত্যা করা হলো। তাদের সাথে এই দ্বন্দ্ব আজকে নতুন না। বিএনপি আওয়ামী লীগের দ্বন্দ্ব সেই আজকে 17, 18, 20 বছর যাবত এই দ্বন্দ্ব চলছে। তার দুই ছেলে যুবলীগ করে, মান্নান আওয়ামী লীগ করে, হান্নান যুবলীগ করে। সেই পরিবারটা আমার কি ভালো কথা বলবে? সেই পরিবারটা কখনো আমার ভালো কথা বলবে না। তো এখন আজকে তারা এই বাড়িটা হলো শ্যামল বিশ্বাসের, একটা হিন্দু পরিবারের। শ্যামল বিশ্বাস থেকে তারা জোর করে এই বাড়িটা দখল করছে 17 বছর আগে। এই বাড়িতে শ্যামল বিশ্বাস থাকতো, এই বাড়িটার মধ্যে শ্যামল বিশ্বাস এখানে অবস্থান করত। আজকে সেই শ্যামল বিশ্বাসে তারা পিস্তলের ভয়ে, অস্ত্রের ভয়ে তারা এই বাড়ি থেকে তারা উৎখাত করলো। উৎখাত করার পর তারা এখানে দখল করে আজকে তার নিজেদের বাড়ি। একটা দলিল দেখাক না যে তারা এই বাড়ির মালিক, দেখাতে পারবে না। অস্ত্রের মুখে বাড়ি দখল করলে তো নিজের হয়ে যায় না। এই শ্যামল বিশ্বাস এই বাড়ি বেচছে ফারুক সাহেবের কাছে, অন্যের কাছে। সেখানে আমার এটা কি, এটা তো কিনা সম্পত্তি তাদের। এখন তারা কি করে না করে এটা তো আমি জানি না। আমার কাছে বিচারের জন্য নিয়ে আসছিল, আমি দেখছি যে এই বিচার আমাদের এমন একটা পরিবার যারা এই দেশটাকে জিম্মি করে রাখছে। আওয়ামী লীগ, যুবলীগ, সন্ত্রাস, তারা মাদক ব্যবসা, এই পূর্ব গোরান, দক্ষিণ গোরান, সিদ্দিক বাজার, গোরান বাজার, মাদক ব্যবসায়ী তারা। আজকে তাদেরকে একটা ফুটেজ দেখলাম, নাহিদ ইসলামের বাপেকে তারা পিস্তল দিয়ে মারতাছে। আমি দেখলাম যে একটা স্কুলের মধ্যে ঢুকে এই মান্নানের ছেলে পিস্তল দিয়ে তার সিসি ক্যামেরা ভেঙে ফেললো, এই লোকটাকে নাজেহাল করতেছে। তো এই যে একটা পরিবার, আমরা নির্যাতিত নিপীড়িত হলাম 17 বছর, কিছু নাই। শ্যামল বিশ্বাসের জায়গা দখল করে তারা ভাঙলো।
তারাই বাড়ি ভাঙলো, তারা জানে বাড়িতে থাকতে পারবে না, পুরা বাড়ি ভেঙে দিল। ভেঙে যেতেছে, তার ছেলে মাল নিয়ে যেতেছে। আজকে আমাদের বিরুদ্ধে তারা ব্লেম দিচ্ছে। শুধু বিএনপিকে অপপ্রচারে ধ্বংস করার জন্য তারা এই কাজটা করতেছে। আমার তিল তিল গড়া ভাবমূর্তি, এটাকে ধ্বংস করার জন্য তারা কিন্তু এই অপকর্মগুলো করছে। আমার একটা কথা, আপনারা তদন্ত করেন, পিবিআই আছে, সিআইডি আছে। আমার সামান্য যদি কোনো সম্পৃক্ততা থাকে, যে শাস্তি দিবে আমি মাথা পেতে নিব। আমার বাবা আমাকে সাতটা বাড়ি দিয়ে গেছে এই গোরান এলাকায়, আমি কেন অন্য বাড়ি দখল করতে যাব? এমন কোনো ইতিহাস আছে একটা বাড়ি আমি কোনো দখল করছি, কোনো জমি দখল করছি? আজকে আমার বিরুদ্ধে আগামীতে থানা কমিটি হবে, এই থানা কমিটিতে যেন আমার কাছে থাকতে না দেওয়া হয়, এই জন্য আজকে এই জিনিসগুলা, এই অপপ্রচারগুলো করছে, ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র আজকে নতুন না। এই বাড়িতে আমার কোনো লোভ নাই, লালসা নাই, কোনো কিছু নেই। একটা নেতা কর্মী, একটা ফুটেজ, একটা ছবি যদি তারা দেখাতে পারে, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব। শুধু আমার নাম, এই জন্য শুধু আমার নামটা ব্যবহার। জানো, আমি কারো জায়গা জমি দখল করি না, কারো জায়গা জমি কিছু না। তোমার বিচারটা করতে পারলাম না দেখা তুমি আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করতেছ। তুমি কোনো কাগজপত্র দেখাইতে পারো না, তুমি কোনো জমির কোনো ডকুমেন্টস দেখাইতে পারো না, তোমার সাথে আমি কিভাবে বিচার করব? আমি শুধু বলতে চাই, যারা নাকি সেতু হত্যার সাথে জড়িত, যারা নাকি সন্ত্রাস মাদকের সাথে জড়িত, তাদের সাথে তো আমাদের সম্পর্ক নাই। তাদের সাথে আমাদের সারাক্ষণ সারাক্ষণ এই সমাজকে সুখী সমৃদ্ধশালী সমাজ গঠন করার জন্য, সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য আমার সারা জীবনের সংগ্রাম। এই সংগ্রামকে ওরা তো